আসসালামু আলাইকুম। আমি ফিজিওথেরাপিস্ট আসমা আফরিন সুমি, কর্মরত রয়েছে Institute of Neuro Development and Research. আজকে আমরা কথা বলবো হাঁটু লিগামেন্ট ইনজুরি কিভাবে বুঝবো এবং তাতে আমাদের করণীয় কি। আমাদের আশেপাশে অনেক মানুষকে দেখবেন যাদের হাঁটু লিগামেন্ট ইনজুরি অনেক কমন, বিশেষ করে খেলোয়াড় এবং ইয়াং জেনারেশনের মধ্যে হাঁটুর লিগামেন্ট ইনজুরি কিন্তু সবথেকে বেশি। দেখা যায় তারা যখন ফুটবল খেলতে যায় কিংবা ক্রিকেট খেলতে যায়, পায়ে খুব জোরে হাঁটুতে বাড়ি খায় কিংবা উপর থেকে পড়ে যায় এবং অনেক সময় সড়ক দুর্ঘটনায় কিংবা বয়সের সাথে সাথেও কিন্তু এই লিগামেন্ট ইনজুরি হতে পারে। এই লিগামেন্ট যখন ইনজুরি হয় তখন কিন্তু হাঁটুর মধ্যে একটি পপ আপ করে সাউন্ড হয় এবং হাঁটু ফুলে যায়, পেশেন্ট শক্তি পায় না, সিঁড়িতে ওঠানামা করতে পারে না, মনে হয় হাঁটুর সামনের দিকে সরে যাচ্ছে এবং এই মনে হয় পড়ে যাবে, পড়ে যাবে এই ধরনের ভয় পান এবং প্রচণ্ড ব্যথা থাকে। রোগীরা যখন আমাদের কাছে আসেন তখন আমরা কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করি। এটি কিন্তু খুব সহজ, আমরা হাতের মাধ্যমেই রোগীর হাঁটুতে ধরি এবং দেখি যে রোগীর আসলে কোন লিগামেন্টটা ইনজুরি হয়েছে, তার সামনের দিকে লিগামেন্ট নাকি পেছনে নাকি পাশে। যদি এই ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে নির্ধারণ না করা যায় তখন কিন্তু আমরা পেশেন্টকে এমআরআই করতে বলি এবং এমআরআই করার পরে যখন নির্ধারণ হয় যে পেশেন্টের লিগামেন্ট ইনজুরি হয়েছে তখন পেশেন্ট প্রচণ্ড ভয় পেয়ে যান। তিনি ভাবেন তার হয়তোবা এখনই অপারেশন করতে হবে, কিন্তু সকল লিগামেন্ট ইনজুরিতে কিন্তু অপারেশন লাগে না। লিগামেন্ট ইনজুরি তিনটা ধাপে, আপনার গ্রেড 1, গ্রেড 2 এবং গ্রেড 3। যদি গ্রেড 1 অর্থাৎ যেখানে লিগামেন্টটা শুধু একটু টান খায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো অপারেশন লাগবে না। এবং গ্রেড 2 যেখানে লিগামেন্ট একটু টান খেয়েছে এবং একটু মাত্র ছিঁড়ে গিয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার অপারেশন লাগবে না। কিন্তু গ্রেড 3-তে যখন হবে, অর্থাৎ লিগামেন্ট সম্পূর্ণ লিগামেন্ট ছিঁড়ে যায়, কমপ্লিট টিয়ার হয়, তখনই একমাত্র অপারেশন লাগে। এখন এই ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আপনার লিগামেন্ট ইনজুরি মানে অপারেশন। গ্রেড 1-2-তে কোনো রকম অপারেশন লাগে না, উইদাউট অপারেশন অর্থাৎ অপারেশন ছাড়াই কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক জীবন আবার ফেরত পাবেন। এখন তাহলে প্রশ্ন হলো, যদি আমার অপারেশন না লাগে তাহলে আমি কিভাবে সুস্থ হব? এই ক্ষেত্রে সুস্থ হওয়ার জন্য আপনাকে অবশ্যই একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের আন্ডারে থেকে আপনাকে চিকিৎসা নিতে হবে। তিনি আপনাকে খুব ভালো করে অ্যাসেসমেন্ট করবেন এবং ট্রিটমেন্ট প্ল্যানটা উনি তৈরি করবেন। আপনার আসলে কি ধরনের এক্সারসাইজ লাগবে এবং সেটি কতদিন ধরে চলবে এবং কিভাবে সময়ের সাথে সাথে পরিবর্তন হবে, এই সব কিছু কিন্তু একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট করবেন। আপনি যেখান থেকে এক্সারসাইজ শিখে আসুন না কেন, আপনাকে কিন্তু দিন শেষে একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের কাছেই আপনার এক্সারসাইজ শিখতে হবে। কারণ একজন দক্ষ ফিজিওথেরাপিস্টে জানেন যে কিভাবে একজন লিগামেন্ট ইনজুরি যার হয়েছে তাকে অপারেশন ছাড়া স্বাভাবিক সুস্থ জীবনে আনা যায় এবং আস্তে আস্তে যেন তিনি হাঁটতে পারেন, পায়ে ভর দিতে পারেন, দৌড়াতে পারেন, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট কাজ করেন।
ফিজিওথেরাপি চিকিৎসায় এই লিগামেন্ট ইনজুরির জন্য কিন্তু খুব চমৎকার অ্যাডভান্স ট্রিটমেন্ট রয়েছে। এখানে ট্র্যাডিশনাল যে ফিজিওথেরাপি চিকিৎসা থাকে, যেমন আপনাকে ওয়েট বিয়ারিং এক্সারসাইজ খুব বেশি করতে হবে এবং তার সাথে কিছু ইলেকট্রিক মডালিটিস থাকবে এবং এখানে আপনার বায়োফিজিক্যাল থেরাপি, যেটা অ্যাডভান্স ট্রিটমেন্ট ওয়ার্ল্ড ওয়াইড এটি স্বীকৃত, সেই বায়োফিজিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে আপনার যে লিগামেন্টটা ইনজুরি হয়েছে সেটি কিন্তু আবার রিপেয়ার করা হয়, অর্থাৎ সেটি আবার পুনরুত্থান করে আপনার লিগামেন্ট আগের অবস্থায় নিয়ে এসে আপনার সুস্থ স্বাভাবিক জীবনে আবার যেতে পারে। তাই লিগামেন্ট ইনজুরি হলে ভয় না পেয়ে কিভাবে এটাকে জয় করা যায় এবং খুব দ্রুত কিভাবে স্বাভাবিক জীবনে এসে আগের মতো আবার হাঁটা চলা, দৌড়ানো এই সব কিছুতে যাওয়া যায়, সেই জন্য আপনাকে অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। আপনি যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, যদি মনে হয় যে আপনি আমাদের সেন্টারে আসবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিন। ধন্যবাদ।